নমস্কার বন্ধুরা, Gita Manna vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন জিনিস বানাবো। আজকে আমি ফুচকা বানাবো। ফুচকাটা এমন কেউ নেই যে খেতে তার ভালো লাগবে না। পৃথিবীর সকলেরই কিন্তু ফুচকা খেতে দারুণ দারুণ লাগে। আজকে আমি সেই ফুচকার রেসিপি নিয়ে চলে এসেছি, একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তা আশা করি আপনাদের ভালো লাগবে। চলে যাই ফুচকা করতে। তা বন্ধুরা, এখানে আমি অল্প তেল নিয়েছি, নিয়ে ফুচকাগুলো সাদা তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নেব এখন। তো ফুচকাগুলো রাস্তার ধারে দাঁড়িয়ে খেতে যেমন মজা লাগে, আমরা কিন্তু বাড়িতেও সেই আনন্দ করে কিন্তু বাড়িতেও আমরা বানিয়ে খেতে পারি। কি সুন্দর গোল গোল হয়ে ফুলে যাচ্ছে না? তা আজকে আমি রাস্তার ধারের ফুচকা বাড়িতে বানাবো। আজকে আমরা সবাই মিলে বাড়িতে খুব আনন্দ করে একদম টক তেঁতুল জল দিয়ে বসে বসে খাবো। ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুর চাট বানাবো। এখানে আমি একটা গোটা আলু নিয়েছি। আলুটার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এখানে দিয়ে দেবো শসা কুচি। অবশ্যই এই চাট মশলাটা নিজেদের ইচ্ছা মতো বানানো যায়, তা আমি এখানে আমার নিজের ইচ্ছা মতো বানাচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচা ছোলা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব ধনে পাতা। তা দেখুন, এখানে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়েছি সর্ষের তেল আর হচ্ছে লবণ, আর ঝাল ঝালের জন্য একটু লঙ্কা তো দিতেই হয়, তাই আর দিয়ে দিলাম ধনে পাতা। এখানে আমার চাট মশলাটা রেডি। আর ঝাল খেতে চাইলে আপনারা কিন্তু আরও বেশি ঝাল দিতে পারেন। আমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে আছে, ও তো খেতে ভালোবাসে, তাই ঝালটা আমি কমই দিলাম, কিন্তু বাকি সব কিছু দেওয়া হয়েছে। এখন আমি তেঁতুল জল করব। এখন বেশ কালো পুরানো তেঁতুল নিয়ে নিলাম। এই তেঁতুলটাকে আমি গুলে নিচ্ছি। তেঁতুলটা কিন্তু ভীষণ ভীষণ টক, ঘরের তেঁতুল তো ভীষণ ভীষণ টক এটা। আর এই টক টক কিন্তু দারুণ লাগবে, জিভে জল এসে যাচ্ছে। এখানে দিয়ে দিলাম বিট নুন, আর এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আহ, দারুণ গন্ধ। এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবু। দারুণ কিন্তু সেন্ট উঠেছে এই ঝোলটার মধ্যে। এখানে দিয়ে দিচ্ছি গন্ধরাজ লেবুর পাতা দিয়ে দিলাম, এটা সাজিয়ে দিলাম। গন্ধরাজ লেবুর গন্ধটাও সুন্দর হবে। তা এখন আমার পুরো রেডি ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটাকে প্রথমে ভেঙে নিলাম, নিয়ে এর মধ্যে চাট মশলাটা ঢুকিয়ে দিচ্ছি। আহ, দারুণ দারুণ, আগেই কিন্তু জিভে জল এসে গেছে। তা এখন আমি খেতে বসে গেলাম। তা বন্ধুরা, খাবার ইচ্ছা হলে অবশ্যই পাশে আসবেন। খুব ভালো লেগেছে। তা বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। টাটা।